রোজ দশ মিনিট মা সারদার বলা এই কথাটি চোখ বন্ধ করে ভাবুন, বিপদ কাটবে। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। বন্ধুরা, এই চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর কথাগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে নেবেন আপনজনদের সঙ্গে, যাতে তারাও আমার কথাগুলি শুনে উপকৃত হয়। আর কমেন্টে জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় মা সারদা লিখতে ভুলবেন না। এবার মূল পর্বে যাওয়া যাক। দশ মিনিট এমন কোন কথাটি এক মনে ভাবলে আপনার সব দিক ভালো হতে শুরু করবে, আপনার সব বিপদ দূরে চলে যাবে, আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন মা সারদা। মা সারদা দেবী কি বলেছিলেন তাই জানব একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে। আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব যে আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। সারদা মায়ের এক ভক্ত ছিলেন। তিনি অনেক চেষ্টা করা সত্ত্বেও মনোযোগ করতে পারছিলেন না। যখনই সে ধ্যানে বসে মনোসংযোগ করবে বলে ভাবে এবং চোখ বন্ধ করে, তখনই তার মনের মধ্যে যত উল্টোপাল্টা চিন্তা এসে ঢুকবে। এমনকি সে আগের দিন কি করেছে এবং পরের দিন সে কি করবে, সংসারের নানা রকম চিন্তা এসে তার মনোসংযোগকে নষ্ট করে দিচ্ছে। তিনি ধ্যানে মন দিয়ে নিজেকে শুদ্ধ করতে পারছিলেন না। সেই ভক্ত বললেন, এত এ তো মহা মুশকিলে পড়া গেল, কিছুতেই ভগবানের দিকে মন দিতে পারছি না এবং ধ্যানেও কিছুতেই মন বসছে না। তিনি ভাবলেন, এভাবে চলতে থাকলে ঠাকুরের আরাধনা করব কিভাবে? না, এ আমার একটা সমাধান করতেই হবে। ভক্ত বললেন, একমাত্র মা সারদাই পারবে আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে। তখন তিনি মায়ের আশ্রমে গিয়ে মা সারদা দেবীর সঙ্গে দেখা করেন।
মা তখন সবেমাত্র ধ্যানের থেকে উঠে বসে রয়েছেন। তখন মাকে দেখে ভক্ত বলেন, মা, আমার বড় বিপদ, উদ্ধার করো। এই কথা শুনে তখন মা জিজ্ঞাসা করে, কি এমন বিপদ হয়েছে? তখন ভক্ত বলে, মাগো, প্রতিদিন ধ্যান করতে বসি, কিন্তু যখন ধ্যান করতে বসি ধ্যানে মন দিতে পারি না, তখনই পৃথিবীর সমস্ত চিন্তা ওই মুহূর্তেই এসে ভিড় করে। মন তো কোনোভাবেই সংযোগ করতে পারছি না। এইভাবেই চলতে থাকলে ঠাকুরের চিন্তায় মনস্থির করব কিভাবে? মাগো, তুমি বলে দাও এর উপায়। তখন মা তার মুখে এইসব কথা শুনে বলে, আচ্ছা। ভক্তকে মা জিজ্ঞাসা করেন, যখন তোমার মনে এই সব চিন্তা আসে তারপরে কি তুমি ধ্যান ছেড়ে উঠে যাও, নাকি বেশ কিছুক্ষণ ধ্যান করার চেষ্টা করো? তখন ভক্ত বলে, বসে থেকে কি আর করব, মন তো শান্ত হয় না, তাই আমিও উঠে পড়ি। মা তখন বলে, সেইটাই তো তোমার সবচাইতে ভুল। তুমি যদি মনকে শান্ত হওয়ার সুযোগই না দাও তাহলে সে শান্ত হবে কি করে? ভক্ত আবার জিজ্ঞাসা করে, এর অর্থ কি মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা হেসে বলে, কখনো কি ভেবে দেখেছ এই চিন্তাগুলি তোমার মাথায় আসছে কেন? যখন তোমার কাজকে একদিকে সরিয়ে রেখে শান্ত মনে ঠাকুরের চিন্তা করার চেষ্টা করো, তখনই তারাও কেন তোমার পিছু পিছু চলে আসে? আমাদের অবাচিত মনে আগামী দিনের কোনো না কোনো স্মৃতি থেকে যায়, যেগুলো ভালো হোক কিংবা খারাপ। আবার এই অবাচিত মনে আগামী দিনের পরিকল্পনা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। আমরা সারা দিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, আমাদের মনও সেই কাজেই মনোনিবেশ করে। তাই আমরা সেই সময় এই কথাগুলো ভাবি না। বলা ভালো, আমরা কাজে ব্যস্ত থাকায় এই ভাবনাগুলো আমাদের মনে আসতে পারে না। দিনের যে সময় আমরা ফাঁকা থাকি, স্থির হয়ে বসি এবং একইভাবে মনে মগ্ন হওয়ার, ধ্যানে মগ্ন হওয়ার চেষ্টা করি, তখন সেই চিন্তাগুলো আমাদের মনে খোলা মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতে ছুটে আসে, আর আমরাও সেটা আঁচ পেয়ে আমরা ধ্যান থেকে মুক্ত করি। এই কথা শোনার পর ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, তাহলে মা এর উপায় কি? তখন মা একটু হেসে বলে, বড় সহজ উপায়। তখন কিছু সময় একটু চুপ করে বসতে হবে, দেখবে তখনই আবার তারা তোমার কাছে ধরা দিচ্ছে। আসলে তারা তোমায় বলছে এই বিষয়গুলো নিয়ে পুনরায় বিবেচনা করতে। আগে তুমি যেগুলো সমাধান বের করনি তাই সেগুলো নিয়েই ভেবে দেখলে তাহলে তো তোমার কোনো ক্ষতি নেই। তাদেরকে তুমি আসতে দাও, তাদেরকে আত্মসমর্পণ করতে দাও। একটু মন লাগালেও যখন সকল প্রকার চিন্তাগুলো আস্তে আস্তে তোমার কাছে ধরা দিয়ে দেবে, তখন আর কোনো কিছু বাকি থাকবে না তোমাকে বিব্রত করার জন্য। তখন তুমি কোনো সমস্যা ছাড়াই ধ্যানে মন দিতে পারবে। আস্তে আস্তে দিনের পর দিন চিন্তাগুলো তোমায় বিরক্ত করা বন্ধ করবে। তখন তুমি ঠাকুরের চিন্তায় মগ্ন হতে পারবে এবং ধ্যানে মন দিতে পারবে। আর এই কাজটি যদি তুমি প্রত্যেকদিন মন দিয়ে করতে পারো, তাহলে তোমার জীবন সহজ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছো সারদা মা আমাদের কেমন একটা সহজ উপায় বলে দিলেন। কেবলমাত্র দশ মিনিট চোখ বন্ধ করে এই একটি কাজ করলেই কোনো বাধা ছাড়াই আপনার সকল চিন্তাকে আপনার কাছে ধরা দিয়ে দিয়ে যাবে। আর যখন চিন্তা আসা বন্ধ হয়ে যাবে তখন নিজেকে নিমজ্জিত করুন। দেখবেন শুধু এই জিনিসটুকু করলেই আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে। আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে, এমনকি জীবন যাপনও সহজ থেকে সহজতর হয়ে উঠবে। বন্ধুরা, আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।